ভাই ভাই আমি কি একদিন বড় ব্লগার হইতে পারবো?
না ভাই।
আচ্ছা ছোট ভাই, তোমার কি মনে হয় আমি কি জীবনে বড় ব্লগার হইতে পারবো বলে তোমার মনে হয়? আসসালামু আলাইকুম, আমরা এখন আসছি লালন শাহ সেতুর উপরে। তো এখন বাজে রাত 10টা আনুমানিক। এখন এখানে আমরা 4-5 জন ভাই আছি, অনেক সুন্দর একটা সময় পার করতেছি। আমি একটু দূরে আছি, আমি ওখানে গিয়ে দেখাচ্ছি। এখানে আমার সাথে আছে আমার বড় ভাই মেহেদি,
আসসালামু আলাইকুম।
আরেকজন আমার ভাই আছে আমার অত্যন্ত কাছের এবং ভালোবাসার তৌফিক ওমার।
এই মাল দে, এই মাল ভরে গেছে, মাল মাল ঢালতেছে,
আমার আরেকটা ভাই আছে আমার বড় ভাই রাব্বি।
তুই দে কাপ দে। এই দেখো এই যে মাল
আমার একটা স্নেহের ছোট ভাই আছে তৌফিক ইলাহি তুহিন, সবাই তাকে চিনে থাকবেন যারা আমার সাথে কানেক্টেড আছেন।
ও ফেলাস। কানেক্টেড।
কানেক্টেড। কালকে একবার আনফলো করে দেবো না।
আমার মতো এত বড় ব্লগারের সাথে এনারা কানেক্টেড আছে, এনারা মানতেই যাচ্ছে না। মানে আমি যে বললাম কানেক্টেড, এখন বলতেছে যে আমাকে আনফ্রেন্ড করে দিবি। একটা সময় মিলিয়ন মিলিয়ন টাকা কামাবো, তখন আমার পিছে সেলফি ওঠার জন্য ঘুরবেন। মেহেদি ভাই আমাকে হেলায় নিচ্ছে, কিন্তু আমি যে একটা বড় ব্লগার হবো এই জিনিসটা বিশ্বাস করতে কোনোভাবেই বিশ্বাস করতে না যে আমি একজন বড় ব্লগার হব। আমার মধ্যে একটা সেরকম গুণ আছে, কিন্তু আমি একটা বড় ব্লগার হব। আচ্ছা, আমি একটা বিষয়টা তাদের থেকে জিজ্ঞেস করি যে আসলে আমি এক সময় বড় ব্লগার হইতে পারবো কিনা, তাদের কি মতামত? ভাই ভাই আমি কি একদিন বড় ব্লগার হইতে পারবো?
না ভাই,
আমার মধ্যে কি সেই কোয়ালিটি নাই ভাই?
কারণ তার আগেই তোর বউ চলে আসবি, আর তোর বউ আসলে ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই আচ্ছা ভাই, আপনার কি মনে হয় আমি একদিন একটা বড় ব্লগার হইতে পারবো?
আমি আশা রাখি, তবে তুমি শেষ পর্যন্ত সফল হবে কিনা সেটা তোমার বউয়ের উপর ডিপেন্ড করে।
আবারও বউ। আচ্ছা ছোট ভাই, তোমার কি মনে হয় আমি কি জীবনে বড় ব্লগার হইতে পারবো বলে তোমার মনে হয়?
আসলে বিষয়টা আমি খুব সিরিয়াসলি বলতে পারছি না। তোমার আমার ভাবি মানে তোমার বউ যদি আসে তখন তুমি কি করবে জানি না, তোমার
না না, তোমার কথা বউ বউ হইলে না তো। আচ্ছা বড় ভাই, আপনার কি মনে হয় যে আমি জীবনে একটা বড় ব্লগার হইতে পারবো?
জীবনেও না।
আপনার বিশ্বাসই হয় না? এটা কোনো কথা?
পুরাই।
এটি কোনো কথা ভাই? আমার নিজের মানুষের যদি বিশ্বাস না হয় যে আমি একদিন একটা বড় ব্লগার হয়ে যাব, তাহলে আমার বাইরের লোক কিভাবে বিশ্বাস করবে? একটু সাপোর্ট টাপোর্ট করে দিয়ে নতুন আইডি
সাপোর্টার বা আনফলো করার মাধ্যমে।
আনফলো করার মাধ্যমে ভাই কিভাবে সাপোর্ট করা যায় আমি তো জানি না বিষয়টা। ইনারা নাকি আমাকে সাপোর্ট করবে আনফলো করার মাধ্যমে। সবার জানার স্বার্থে বলি, এটা ছিল হচ্ছে মোজো।
বোতলটা দেখো, বোতলটা দেখো, বোতল। এই যে আমাদের বিখ্যাত
মোজো দেখা যাচ্ছে না,
একদম কড়া
মধ্যে মাল ভরিলে আসবে কিন্তু বল, আপনারা বিশ্বাস করেন না।
মাল ভরে
টুপি রেখে মাল খাচ্ছে।
আপনারা নিশ্চয়ই জানেন যে বাঙালির মুসলিম হচ্ছে খুব আবেগপ্রবণ। তো টুপি রাখার পরে নিশ্চয়ই কেউ আবল তাবল কোনো কিছু খাবে না, অবশ্যই আমরা মজো জিনিসটাই খাচ্ছি। তো আবারও দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।